অসংখ্য নবিরাসুলের পুণ্যভূমি ফিলিস্তিন কোরআনের ভাষায় এই অঞ্চলের নাম বিলাদ বর্তমানে সিরিয়া লেবানন জর্ডান ও পূর্ণ ফিলিস্তিনি ভূখণ্ড প্রাচীন মূলকে শামের অন্তর্ভুক্ত আল্লাহ তালা এ পুণ্যভূমিতে অসংখ্য নবিরাসুল প্রেরণ করেছেন সেখানে রয়েছে পৃথিবীর তৃতীয় পবিত্রতম মসজিদ মসজিদ আল আকসা সেজন্য ফিলিস্তিন মুসলমানদের কাছে সবসময় মর্যাদার গুরুত্বের ও ভালোবাসা এই ভূমির সঙ্গে जुड़ी আছে ইসলাম ইতিহাসের গুরুত্বপূর্ণ ঘটনা বিস্তারিত জানার আগে আমাদের পেজে লাইক দিন চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন কোরআনে ফিলিস্তিনি ভূমির কথা মুসলমানদের প্রথম কিবলা মসজিদুল আকসা পবিত্র কোরআনে মসজিদুল আকসা ও ফিলিস্তিনের কথা বিভিন্নভাবে বরণিত হয়েছে মসজিদুল আকসা ও তার আশেপাশে অঞ্চলকে বরকতময় ভূমি হিসেবে উল্লেখ করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা সূরা বনু ইসরাঈলের প্রথম আয়াতে বলেন পরম পবিত্র ও মহিমাময় তিনি যিনি নিজ বান্দাকে রাতে ভ্রমণ করিয়েছেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যার পরিবেশ আমি করেছিলাম বরকতময় তাকে আমার নিদর্শন দেখানোর জন্য তিনি সর্ব শ্রোতা সর্ব দ্রষ্টা ইসলামের নবী হজরত ইব্রাহিম আলাহ সাল্লাম জিরুজালামে একটি মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন কাবা নির্মাণের ৪০ বছর পূর্বে তিনি এটিকে আরও সম্প্রসারণ করেন যা পরবর্তীকালে বাইতুল মুকাদ্দাস নামে পরিচিত হয় এরপর খ্রিস্টপূর্ব এক হাজার চার আল্লাহনী হজা সুলাইমান ইসলাম জিনদের মাধ্যমে এটিকে আরো সম্প্রসারণ করেন ঐতিহাসিকদের মতে তিনি ফিলিস্তিন এলাকার শাসক ছিলেন মহান আল্লাহ পবিত্র কুরআনের সুরা সাবায় বারো নম্বর আয়াতে বলেন আর আমি সুলাইমানের অধীন করেছিলাম বায়ুকে যা সকালে এক মাসের পথ এবং বিকালে এক মাসের পথ অতিক্রম করত। আমি তার জন্য গলিত তামার এক ঝর্ণা প্রবাহিত করেছিলাম কতক জিন তার সামনে কাজ করত তার পালন কর আদেশে। তাদের যে কেউ আমার আদেশ অমান্য করবে আমি চলন্ত অগ্নির শাস্তির আস্বাদন করাব আল্লাহর নবী হজর সুলাইমান আল্লাহলামকে আল্লাহ পৃথিবীতে বিশেষ রাজত্ব দান করেছিলেন তার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল ফিলিস্তিন নামক কল্যাণ রাষ্ট্রের আল্লাহ তালা সুরা আম্বিয়া একাশি নম্বর আয়াতে বলেন সুলাইমানের বসীভূত করে দিয়েছিলাম উদ্দাম বায়ুকে তা তার আদেশ ক্রমে প্রবাহিত হতো সে দেশের দিকে যেখানে আমি কল্যাণ রেখেছি আর প্রত্যেক বিষয় সম্পর্কে আমি সম্মুখ অবগত সুরা মাইদার একুশ নম্বর আয়াতে আল্লাহ তাল্লাহ বলেন হে আমার সম্প্রদায় আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি নির্দিষ্ট করেছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পিসপা হয়েও না ফলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে আল্লাহ ফিলিস্তিন ও তার কাছাকাছি অঞ্চলে অসংখ্য নবী ও রাসুল পাঠিয়েছেন একাধিক নবী এই পবিত্র ভূমিতে আশ্রয় লাভ করেছিলেন পবিত্র কুরআনের সুরা আম্বিয়ার একাত্তর নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন আমি তাকে ও লুতকে উদ্ধার করে নিয়ে গেলাম সে দেশে যেখানে আমি কল্লার রেখেছি বিশ্ববাসীর জন্য বেশিরভাগ মুফাসিরের মতে আয়াতে ফিলিস্তিন ভূমির কথা বলা হয়েছে অন্যদের মতে শাম বা সিরিয়ার কথা বলা হয়েছে যুগ যুগ ধরে ফিলিস্তিন অসহায় ও নিরাশ্রয় মানুষের আশ্রয় ভূমি হিসেবে ব্যবহৃত হয়ে আসছে বর্তমানে ইউরোপ আমেরিকা থেকে বিতাড়িত অনেক মানুষের আশ্রয়স্থল ফিলিস্তিন ইসরায়েলের যেসব অধিবাসী আদি ফিলিস্তিনিদের অবৈধভাবে উচ্ছেদ করেছে তারাও বিভিন্ন দেশ থেকে এসে আশ্রয় নিয়েছিল ফিলিস্তিনের পুণ্যভূমিতে পবিত্র কুরআনের সুরা আরাফের একশো সাঁত্রিশ নম্বর আয়তে আল্লাহ তালা বলেন যে সম্প্রদায়কে দুর্বল গণ্য করা হতো তাদের আমি আমার কল্যাণপ্রাপ্ত রাজ্যের পূর্ব পশ্চিমের উত্তরাধিকারী করি মুফাসিররা বলেন এই আয়াতে ফিলিস্তিন ও প্রাচীন শামের কথা বলা হয়েছে ফিলিস্তিনের মসজিদের আকসা হল মুসলিমদের প্রথম কিবলা যার দিকে মুখ করে রাসুল সাল্লাহ আলহিকাল্লাম ও সাহাবিরা দশ বছর নামাজ আদায় করেছিলেন মহান আল্লাহ বলেন তুমি যেখান থেকে বাহির হও না কেন মসজিদের হারামের দিকে মুখ ফেরাও এবং তোমরা যেখানেই থাকো না কেন ওর দিকে মুখ ফেরাবে সুরা বাকারা একশো পঞ্চাশ হাদিসে ফিলিস্তিনি ভূমির কথা উল্লেখ আছে ইতিহাসে প্রথম নির্মিত মসজিদ মসজিদুল হারাম তারপর মসজিদে নবমী তারপর স্থানে আছে সুশোভিত প্রাচীনতম জেরুজালেম শহরে অবস্থিত মুসলিমদের তৃতীয় পবিত্রতম মসজিদুল আকসা হজরত আবুজর গিফারি রিয়া দেল্লা তালহু থেকে বর্ণিত তিনি বলেন আমি বললাম হে আল্লাহর রাসুল দুনিয়াতে প্রথম কোন মসজিদটি নির্মিত হয়েছে তিনি বললেন মসজিদুল হারাম আমি পুনরায় জিজ্ঞেস করলাম তারপর কোনটি প্রতি উত্তরে তিনি বললেন তারপর মসজিদুল আকসা এরপর আমি জানতে চাইলাম উভয়ের মধ্যে ব্যবধান কত বছরের তিনি বললেন চল্লিশ বছরের ব্যবধান বিশুদ্ধ হাদিসের গ্রন্থ বুখারি ও মুসলিমে হজরত আবু সাইদ খুদ্ থেকে বর্ণিত রাসুল সাল্লাহ সাল্লাম বলেন ইবাদতের উদ্দেশ্যে তিনটি মসজিদ ছাড়া অন্য কোথাও ভ্রমণ করা যাবে না মসজিদুল হারাম আমার এই মসজিদ বা মসজিদে নববী ও মসজিদুল আকসা হজরত আবদুল্লাহ ইবনে আমর রদুল্লাহ তাল থেকে বর্ণিত রাসুল বলেন যখন সুলাইমান ইবনু দাউদ বাইতুল মাকদিসের নির্মাণ কাজ সম্পন্ন করলেন তখন তিনি আল্লাহর কাছে তিনটি বিষয়ের প্রার্থনা করলেন তার মতো শাসন ক্ষমতা এবং এমন রাজত্ব যা তারপরে কাউকে প্রদান করা হবে না ও সালাত আদায়ের এক মনে উক্ত মসজিদে আগমনকারীর পাপ মোচন করে তার জন্মের দিনের মতো নিষ্পাপ করার প্রার্থনা করেছেন হজরত আবু উমাম বলেছেন আমার একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে শত্রুর মনে পরাক্রমশালী থাকবে দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের আল্লাহর আদেশ তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে সাহাবাহ কেরাম জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রাসুল তারা এখন কোথায় থাকবেন রাসুল সাল্লাহ আলাইসাল্লাম বললেন তারা বাইতুল মাকবিস এবং তার আশেপাশে থাকবেন ফিলিস্তিনে হাসরের ময়দান হবে হজরত মাই মুনার দিল্লা তাল আনহা থেকে বর্ণিত তিনি বলেন আমি রাসুল সাল্লাহ আলাইসাল্লামকে বললাম হে আল্লাহ রাসুল আমাদের বাইতুল মাকদিস সম্পর্কে কিছু বলুন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বললেন বাইতুল মাকদিস হল হাসরের ময়দান পুনরুত্থানের জায়গা তোমরা তাতে গিয়ে সালাত আদায় করো কেননা তাতে এক অক্ত সালাত আদায় করা অন্যান্য মসজিদ থেকে এক হাজার সালাত আদায়ের সব পাওয়া যায় হজরত মাইমুনার দিল্লা তালা বললেন যে ব্যক্তি মসজিদুল আকসাতে গমনের শক্তি সামর্থ্য রাখেন না তার ব্যাপারে আপনার কি অভিমত তিনি বললেন সে তার জন্য জ্বালানি তেল হাদিয়া হিসেবে প্রেরণ করে কেননা বাইতুল মাকদিসের জন্য হাদিয়া প্রেরণ করে যে ব্যক্তি সে তাতে নামাজ আদায়কারী ব্যক্তির মতো সব লাভ করবে হাদিসে ইসরায়েলের সঙ্গে যুদ্ধের কথা হজরত আবু হুরাইরা রাজেল্লা তালান থেকে বর্ণিত রাসুল্লাহ সাল্লাহ বলেছেন কেয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানরা ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে মুসলমানরা তাদেরকে হত্যা করবে ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে তখন পাথর বা গাছ বলবে হে মুসলিম হে আল্লাহর বান্দা এই তুই এহুদি আমার পশ্চাতে এসো তাকে হত্যা করো কিন্তু গার কাদ গাছ এ কথা বলবে না কারণ এ হচ্ছে ইহুদিদের গাছ বিশ্বের একমাত্র ইহুদি রাষ্ট্র ইসরায়েল বর্তমানে তারা ফিলিস্তিনের মুসলিমদের সঙ্গে যুদ্ধরত আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং বিশ্ব রাজনীতির ইতিহাস ঘাটলে ইউরোপ থেকে ইহুদিরা ফিলিস্তিনে যেতে শুরু করে ইউরোপে ইহুদি নিপীড়ন এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর ইহুদি নিধন যজ্ঞের পর থেকে পালিয়ে তারা নতুন এক মাতৃভূমির স্বপ্ন দেখছিল আর সেই স্বপ্ন ফিলিস্তিনের ভূখণ্ড দখলের মধ্য দিয়ে রূপ দেয় তারা এতেই খান্ত হয়নি ইসরায়েল নিজেদের আগ্রাসন টিকে রাখতে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে নিরীহ ফিলিস্তিনদের উপর চালিয়েছে নির্যাতন ইহুদি রাষ্ট্র গড়তে একের পর এক প্রাণ কেটে নিচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের তবে রাসুল সাল্লাহ ইসলামের ভবিষ্যৎবাণী হচ্ছে কিয়ামতের আগে অবশ্যই এই ইহুদি জাতি মুসলিমদের হাতে পরাজিত হবে মহান আল্লাহ তালা সারা বিশ্বের মুসলিমদের হেফাজত করুন আমিন